ভাইফোঁটার আয়োজন বিজেপি কার্যালয়ে, উপস্থিত ছিলেন সাংসদ। দলের নেতা কর্মীদের ভাইফোঁটা দিয়ে মঙ্গল কামনা করলেন দলের মহিলা নেত্রী ও কর্মীরা। বৃহস্পতিবার দলীয় কার্যালয়ে মহাসমারোহে ভাইফোঁটা পালন করল বিজেপি। বিজেপি নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সভানেত্রী অপর্ণা নন্দীর উদ্যোগে বৃহস্পতিবার বিজেপি দলের কর্মী ও কার্যকর্তাদের কপালে ভাইফোঁটা দেন মহিলা সদস্যরা। এদিন রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকারকে ফোঁটা দেন বিজেপি সভানেত্রী অপর্ণা নন্দী সহ অন্যান্য মহিলা নেত্রীরা।
আজকে ভারতীয় জনতা পার্টির সমস্ত মহিলা মোর্চার পক্ষ থেকে সমস্ত বোনেরা আজকে আমাদের সমস্ত দাদাভাইদের ফোঁটা দিলেন এবং আজকে ভাতৃদ্বিতীয়ার এই শুভ পূর্ণ লগ্নে ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করেছেন যে তারা যেন প্রত্যেক ভাইদের সুখী, সমৃদ্ধশালী এবং শক্তিশালী জীবন কামনা করে তারা ফোঁটা দিয়েছে। এর এর সঙ্গেও এটাও বলবো যে বর্তমান পশ্চিমবঙ্গে যে সরকার, যেটা পশ্চিমবঙ্গকে ক্রমশ অবনতির পথে নিয়ে চলেছে আর পশ্চিমবঙ্গকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, এই অশুভ যে শক্তি পশ্চিমবঙ্গকে গ্রাস করে রেখেছে, এই অশুভ শক্তি থেকে শক্তিকে দমন করতে, অশুভ শক্তি থেকে ত্রাণ পেতে সমস্ত দাদাভাইদের আজকে ভাতৃদ্বিতীয়ার এই বন্ধনের মধ্যে দিয়ে শক্তিশালী এবং আরও বেশি দৃঢ়তা, যাতে ভাইরা দৃঢ়চেতা হয় এবং পশ্চিমবঙ্গ থেকে অশুভ শক্তিকে বিদায় করতে পারে, এই কামনা করে আজকের এই।
দেখুন, ভাইফোঁটা তো বিভিন্ন আঙ্গিকে হয়। তো এখানে যে ভাইফোঁটার আয়োজন ভারতীয় জনতা পার্টি জেলা করেছে, তার মূলে আমরা অতীতে মোগল পিরিয়ডে দেখতাম যে পাঞ্জাবের রমণীরা একটু বড় হলেই মোগলের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য তারা রাখি ভাই বলে ভাই পাতাতো এবং ভাই ফোঁটা দিত, রাখি পরিয়ে দিত। আর আজকে বাংলায় যে নারী অত্যাচার, মা বোনেদের ওপর অত্যাচার হচ্ছে, সেই কারণে অত্যাচারের হাত থেকে বাঁচার জন্যই আজকে এখানে ভাইফোঁটার আয়োজন করা হয়েছিল। ভ্রাতৃত্বের বন্ধন অটুট হলে বোনদের যাতে তারা রক্ষা করতে পারে আগামী দিন পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে, সেই উদ্দেশ্য নিয়ে একটি গণ ভাইফোঁটার আয়োজন ভারতীয় জনতা পার্টি নদিয়া দক্ষিণ জেলায় আয়োজন করেছিল।
কতজন কর্মী সমর্থককে আপনারা
এখানে তা তো শতাধিক এখানে আয়োজনে তারা ছিল এবং আর সংখ্যা অ্যাকুরেট সংখ্যা আমার জানা নেই, শতাধিক।
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।